আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আজ 20শে এপ্রিল 2022, আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলার সরিষার পাইকারি হাটে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি কথা বলবো কৃষক ভাইদের সাথে। কথা বলে জানতে পারবো আজকের বাজার দরে খেসারি, তারপরে মটরশুঁটি, তারপর মসুর, তারপর সরিষা, এগুলার বাজার দর কেমন চলছে সেটা সরাসরি জেনে নেব। তো আমরা এই মুহূর্তে জানবো, এই যে খেসারি টাকার, এই খেসারি টাকার আপনার নাকি?
খেসারা নাই, খেসারা নাই।
আচ্ছা যাই হোক, নাই তো নাই, আমরা অন্যজনের কাছে যাই। ও কাকা, কাকা, ও কাকা, কার সাথে কথা কার? আপনার সরিষার দাম কত কত বলতেছে?
আমি কিছুই কই পারবো না।
বলেন বলেন না, কত বলতেছে সেটা তো বলতে পারবেন না নাকি?
বলেন বলেন বলেন। 33 করছে না 34 করছে না 32 করছে।
35।
বিভিন্ন রকমের দাম করছে।
তারপরেও মানে সত্য কথাটাই বলবেন আমি আশা করি।
এখন 33, 33.5, 34,
34, 35, 36 পর্যন্ত আজকে বাজার আছে।
এই তো এইরকমই করছে।
আপনার সর্বোচ্চ কত কইছে সেটা কোন?
আপনার কত করছে সেই কথা বলেন।
বললে সমস্যা কি হইলে করে কথা।
300 টাকা কইছে না 400 টাকা দিয়ে সেট দেখুন। ও কাকা, করলে কি সমস্যা আপনার?
দাম কত কইলে এনি? আমার কবাই যে না।
ওই না কয়া।
ও বিলে হ্যাঁ কোন 3300 দাম করছে।
বাজার কত কয়ছে?
আমার কাছে তো সত্য নাই।
না না, কত কইছে সর্বোচ্চ কত কইছে আপনি সেটা
কত কইছে? দাম কই দেন দিবেন 3300 কইছে।
দাম কত কয় এই শস্যের? দিবেন 3300 দিবেন।
না।
কে তা দিবেন না কে এখন? দেন, দেন না কে এখন, এখন দেন। সর্বোচ্চ 36 বলছে তাই না? আচ্ছা বুঝতে পারছি। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এই যে কবুল পরানোর মতো চাচা কয়া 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 লাস্টে কিন্তু চাচা বললো যে 3600 বলছে। আসলে আজকের বাজার দরটা সর্বোচ্চ 36 আছে সরিষার বাজার দরটা। আর মটরশুঁটির বাজার দরটা 2800 আছে। আর খেসারি যেটা আছে, খেসারির দামটাও ওই 1600 টাকা আছে। আর যেটা আছে মসুর, মসুরের দাম আছে 3200। আচ্ছা, খেসারি কি আপনি কিনতেছেন? কত দরে কিনতেছেন খেসারি একটু বলবেন?
1600, 1600,
1600। ও আজকের বাজারে খেসারি 1600, মসুর কত?
1600, 1600। মোটে মনে হয় 3200 বুঝতে কিনা।
3200 পর্যন্ত আছে।
হ্যাঁ,
মসুরের দাম একটু কম ছিল, আবার একটু বাড়ছে।
কম ছিল, হ্যাঁ বাড়ছে, সবটার বাদে বাড়ছে।
আর ও মটরশুঁটির দাম কি জানেন নাকি?
মরছে 2800, 2800
মটরশুঁটি 2800 বলতে সবগুলোরই তো দাম একটু বাড়তি দেখা যাচ্ছে।
বাড়তেছে। হ্যাঁ, সব কিছুর দামই বাড়তেছে।
আচ্ছা, তো মাঘি সরিষার বাজার দর কি আপনার জানা?
ওই একই দাম, ওই রকমই বাড়ছে একটু।
একই দাম
হ্যাঁ, ওই 3400 3500।
3400-3500। তো এই ছিল আজকের বাজার দর। খোদা হাফেজ।